Ready, 1, 2, 3.
বাড়িত আইসা তোমার দেখা পাইলাম না, তোমারে হারাবো জানলে বিদেশ যাইতাম না রে বন্ধু, বিদেশ যাইতাম না। এখন আমার টাকা পয়সা কিছু অভাব নাই, কষ্ট কইরা তোমার বুকে পাইলাম না তো ঠাই। আমার প্রেমের মূল্য কেউ দিল না। তোমার বাবে কথা দিয়া করলো ছলনা রে বন্ধু, করলো ছলনা। বাড়িত আইসা তোমার দেখা পাইলাম না, তোমার হারাবো জানলে বিদেশ যাইতাম না রে বন্ধু, বিদেশ যাইতাম না। এখন আমায় টাকা পয়সা কিছু অভাব নাই, তোমারে হারাবো জানলে কথা কইতাম না রে বন্ধু, বিদেশ যাইতাম না।